যে ইতিহাস বাংলাদেশের অন্য কোনো পেশাজীবীদের নেই, যে ইতিহাস বাংলাদেশের অন্য কোনো ছাত্র সংগঠনের নেই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত একটা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রের গায়ে যদি একটু আঁচড় লাগে, তাহলে যদি কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে থাকে সে ঘরে বসে থাকতে পারে না। আন্দোলন। ভাইরা আমার, আমি এই বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র, এই বগুড়াতে আইডিবির নেতৃত্ব দিয়েছি। বগুড়ায় কর্মরত হাজার হাজার সদস্য প্রকৌশলীকে একত্রিত করে আন্দোলন সংগ্রাম লড়াই চালিয়ে গিয়েছি। বক্তারা বক্তব্য দিয়েছে, 2013 সালের আন্দোলনের কথা বলেছে। 2013 সালের আন্দোলনে আমি বগুড়া জেলার আইডিবির জেনারেল সেক্রেটারির দায়িত্ব পালন করেছি। পুলিশি নির্যাতন সহ্য করেছি, এনএচআই ধরে নিয়ে গেছে, নানান রকমের অত্যাচার করেছে, আন্দোলন থেকে পিছপা হয়নি, বিজয় ঘরে নিয়ে ফিরেছি। আগামী দিনেও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অবশ্যই তাদের দাবি দেওয়া আদায় করে ঘরে ফিরবে বলে আমি বিশ্বাস করি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে আমি লক্ষ্য করছি যে আজকে বাংলাদেশের 146টি সার্ভিস অ্যাসোসিয়েশন, সার্ভিস অ্যাসোসিয়েশন মানে বিভিন্ন ডিপার্টমেন্ট, সরকারের সেন্সিটিভ ডিপার্টমেন্ট গুলো 146টা। এই 146টা 69টা জেলা শাখা নিয়ে Institution of Diploma Engineers Bangladesh গঠিত এবং 160-এর এ কাকরাইল থেকে এর কার্যক্রম পরিচালনা করা হয়। কিন্তু আমরা লক্ষ্য করছি, আমরা পত্র পত্রিকায় দেখছি, যারা আজকে নেতৃত্বের চেয়ারে বসেছেন তারা এই সন্তানদের পিছনে বসছে না, তাদের কার্যক্রমে এগিয়ে আসছে না। এটা আমার জন্য অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক। আমরা কেন্দ্র কি করলো, কেন্দ্র কি করলো না, এটা দেখার সময় নেই। আমরা বগুড়াতে 70টি সরকারি বেসরকারি যে অ্যাসোসিয়েশন আছে, সার্ভিস অ্যাসোসিয়েশন আছে, সকল সদস্য প্রকৌশলী আমরা বগুড়ার পলিটেকনিক অধ্যয়নরত শিক্ষার্থীদের সাথে থেকে আন্দোলনকে বেগবান করতে চাই, 6 দফার বাস্তবায়ন করতে চাই। বন্ধুরা আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে হবে। আগামী দিনে কথা বলার সুযোগ পেলে আরো কথা বলবো। আজকে ক্রাফট ইনস্ট্রাক্টরের কথা আসছে, not only craft instructor, আজকে কিন্তু আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের ডিপ্লোমা প্রকৌশলীদেরকে দমায় রাখার চেষ্টা করা হচ্ছে। বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা অধ্যয়নরত সেই ছাত্রদেরকে নামায় দেওয়া হচ্ছে। তারা ভুল ব্যাখ্যা দিয়ে ডিপ্লোমা প্রকৌশলীদেরকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আমি শুধু একটা কথা বলতে চাই, যে সমস্ত বুয়েটের ছাত্ররা, ডিগ্রি ইঞ্জিনিয়ারিং এর ছাত্ররা, তোমরা বলছো দশম গেটটা ওপেন করে দিতে হবে, এটা কি ডিপ্লোমা প্রকৌশলীদের বাপের সম্পদ? ইয়েস, এটা ডিপ্লোমা প্রকৌশলীদের বাপের সম্পদ। এটা একমাত্র বাংলাদেশের পেশাজীবী সংগঠন, যাদেরকে রাষ্ট্র খুশি হয়ে, সরকার খুশি হয়ে 19/11/94 সালের তারিখে দশম গেট প্রদান করেছে একটা মাত্র সার্ভিসের জন্য। এখানে যদি তোমরা কথা বলার চেষ্টা করো, চোখ তুলে ফেলে দেবো, হাত তুলে ফেলে দেবো। ভাইরা আমার, আমরা সোচ্চার আছি, আমাদের সাথে আসো, আমি তোমাদের সাথে আছি। প্রয়োজনে আরেকবার কাপড়ের কাপড় পরবো। আমি বেশি কথা বলবো না। আমি দোয়া চাই তোমাদের কাছে। আমি বগুড়ার সকল সদস্য প্রকৌশলীদের নিয়ে তোমাদের আন্দোলন নয় শরীক হব, এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার সাথে একটু স্লোগান ধরো, দেশ গড়ার হাতিয়ার, দেশ গড়ার হাতিয়ার, ডিপ্লোমাদের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। আমাদের ছয় দফা, আমাদের ছয় দফা, আমাদের ছয় দফা। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।